আজ আমাদের যাত্রা ছিল টাঙ্গরের হাওর সুনামগঞ্জ। তো আমরা JHINAIGATI থেকে একদম বর্ডার রোড ধরে যাচ্ছি মহেশপুর ঘাটের উদ্দেশ্যে। আপনারা যারা শেরপুর থেকে আসবেন বা এই সাইড থেকে যাবেন অবশ্যই মহেশপুর ঘাট হয়ে যাবেন। আমাদের এই অঞ্চলে মহেশপুর ঘাটে যদি আমি পৌঁছাই, এখান থেকে একটি নৌকা নিয়ে, আমরা যেহেতু মোটরসাইকেল নিয়ে গিয়েছিলাম, মোটরসাইকেল সহ নৌকা ভাড়া করে আমরা একদম হাওরের মাঝখান দিয়ে যাচ্ছিলাম। হাওরের সেই ঢেউ, পানির চাপ এবং কি পানির শব্দ, মাছ শিকার করছে মানুষ, হাওরের মাঝখানে গাছ, হাওরের মাঝখানে বসত বাড়ি। তো এই যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা একদম কাছ থেকে উপভোগ করতে পারবেন। টাঙ্গরের হাওরের বিশেষত্ব হচ্ছে এখানকার হাওর এবং কি পাহাড়, ইন্ডিয়ান বর্ডার, তিনটা মিলে যেন একটি অন্যরকম মিলন মেলা তৈরি করেছে। সব কিছুই দেখা যাবে এখান থেকে। টাঙ্গরের হাওরে এখন সবচেয়ে জনপ্রিয় হচ্ছে হাউস বোট, যেখানে আপনি রাত্রি যাপন করতে পারবেন এবং কি একটা প্যাকেজ আকারে এই টাঙ্গুয়ার হাওর ফুল হাওর ঘুরতে পারবেন। সেখানে রাতে থেকে আরও সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করতে পারবেন। সেই হাউস বোটের পাশে যখন আমরা যাচ্ছিলাম তখন আমরা মনে হচ্ছিল যে আমরা ছোট বাচ্চা, কিন্তু সেই হাউস বোটে যারা ছিলেন তারা মোটামুটি ভালো মজা করছিলেন এবং কি হাওরটাকে উপভোগ করছিলেন। কিন্তু আমার কাছে মনে হলো যে আমরা এই যে নৌকাটি নিয়ে আসছিলাম, এই নৌকাতে তাদের চেয়ে বেশি এনজয় করছি, কারণ এখানকার উত্তাল ঢেউ, যেটা এইখানে যে বর্তমান যে পরিস্থিতি এখানে কিন্তু নাই। এটা হচ্ছে হাওরের মাঝখানে যেতে হবে এই উত্তাল ঢেউ উপভোগ করতে হলে। তো আমরা কিন্তু একদম হাওরের মাঝেই চলে গেছিলাম সেই ঢেউ উপভোগ করতে। মোটামুটি ভালো একটা সময় কাটাইছি এই টাঙ্গুয়ার হাওরে। অবশ্যই আপনি ঘুরতে আসলে যদি এই অঞ্চল থেকে যান, এই ঘাট দিয়ে যাবেন, এখান থেকে একটা নৌকা ভাড়া করে পুরোটা টাঙ্গুয়ার হাওর ঘুরে আসবেন, অনেক স্বাচ্ছন্দ্যে ঘুরে আসতে পারবেন, অনেক টাকা খরচ কম পড়বে। কিন্তু
দিয়ে দিলাম আমার ভালোবাসা, আমার ভালোবাসা, এটা যে পাবে তাকে আমি I love you. 10 টাকা আছে, 10 টাকা।